বকেয়া টাকা পাওয়ার লক্ষ্যে আন্দোলনে সামিল হল রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন। মঙ্গলবার তারা বেশ কিছু দাবি দাওয়া নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হন জেলাশাসকের দপ্তরের সামনে। তাদের দাবি ছিল গত 3 বছরের মনরেগা দ্রব্য সরবরাহকারী ঠিকাদারদের বকেয়া টাকা অবিলম্বে দিতে হবে। এদিন এই বিক্ষোভ অবস্থানের পর ডেপুটেশন দিয়েছেন অ্যাসোসিয়েশন সভাপতি প্রদীপ সামন্ত, সহসভাপতি সৈয়দ MD Ahmed অন্যান্যরা।
আগামী দিনে যদি না দাবি
আমরা আমাদের 30 তারিখ আগামী পরশু দিন আমাদের ডেপুটেশন দেওয়ার কাজ কমপ্লিট হয়েছে। রাজ্যে, পঞ্চায়েতে এবং ডিএম অফিসে আমরা 3 জায়গায় ডেপুটেশন দিয়েছি। আগামী 30 তারিখ আমরা Kolkata য় রাজ্য কমিটি বসছে, রাজ্য কমিটি থেকে স্থির হবে পরবর্তী কালে আমাদের আন্দোলন রূপরেখা কি তৈরি হবে। আমরা 31 তারিখে আমরা সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেবো আমাদের রূপরেখা কি হবে। আপনারাও পেয়ে যাবেন আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে টোটাল কন্ট্রাক্টরদের সাথে। দুটো রাস্তা আছে, আমরা মার্চ অবধি ওয়েট করছি, পরবর্তী পদক্ষেপ কি হবে মার্চ অবধি আমরা এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমরা মার্চ অবধি কোনো বৃহত্তর আন্দোলন দেখছি না। আমরা যে ডেপুটেশন এই রিপারশন কি হচ্ছে আমরা মার্চের মধ্যে দেখবো। মার্চের পর আমরা নবান্ন অভিযান হতে পারে বা আইনের আশ্রয় নিতে পারি আমরা।
আপনারা কি এখন কাজ করছেন এমজি এনার্জির কাজ না বন্ধ আছে?
আমি বন্ধ, টোটালি বন্ধ। 2020-21-এ আমাদের কাজ শুরু হয়েছে, 3 বছর পার, চতুর্থ বছর চলছে, কোনো কাজের পেমেন্ট আমাদের নেই। আমরা যে কাজগুলো করেছিলাম তার 50% আমাদের এন্ট্রি হয়েছে, 50% কাজ হয়েছে, তার এন্ট্রি হয়নি। আবার কিছু কাজ মালপত্র পড়ছে, তার কাজ হয়নি আর এন্ট্রিও হয়নি।
কি নাম আপনার? কি বলেন?
প্রদীপ কুমার সামন্ত, জেলা সভাপতি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।